শাড়ি শুধু একটি রেশমি বা কটনের টুকরো বা পোশাক নয়, এটি একজন নারীর ব্যক্তিত্ব, সংস্কৃতি ও আত্মবিশ্বাসের বাহক। যখন একজন মেয়ে শাড়ি পরে, তখন তার চলাফেরা, ভঙ্গিমা এবং আভিজাত্যের মধ্য দিয়ে তিনি রমণীত্বের সৌন্দর্যকে প্রকাশ করেন। শাড়ি পরার মাধ্যমে একজন মেয়ে নিজেকে নারী হিসেবে আবিষ্কার করেন, এক সুন্দর, শক্তিশালী এবং স্বাতন্ত্র্যময় রূপে পরিণত হন। অনেক মেয়ের জীবনে এই যাত্রার শুরুটা হয় তার মায়ের শাড়ি থেকে। মায়ের শাড়িতে জড়িয়ে থাকে অনেক সুখস্মৃতি, মায়ের ভালোবাসা, তার কাছ থেকে পাওয়া শিক্ষা এবং অন্তরঙ্গ আবেগ। আপনার জীবনের প্রথম শাড়ি হয়তো মায়ের শাড়ি, সেই শাড়ি যা একবার মা পরেছিলেন তার বিশেষ কোনো মুহূর্তে। আর যখন সেই শাড়িটি মা থেকে মেয়ের কাঁধে নেমে আসে, তখন যেন এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সৌন্দর্য ও ঐতিহ্যের বার্তা বয়ে নিয়ে আসে। বিষ্ণু পুরাণ মতে শাড়ির উৎপত্তি ভারতীয় দেবদেবীদের ঐশ্বরিক বস্ত্র পরিধানের ধারণা থেকে এসেছে। বলা হয় দেবী লক্ষ্মী, সরস্বতী ও পার্বতী প্রাচীন শাড়ির অনুরূপ পোশাক পরিধান করতেন। নদীর জলে ভেসে আসে ইতিহাস, তাঁতের শব্দে বেজে ওঠে শিল্পীর হৃদয়। স্বাগতম সবাইকে বাংলাদেশের সাংস্কৃতিক গৌরব জামদানি শাড়ির জগতে। আজ আমরা ঘুরে দেখব এই বুনন শিল্পের হাজার বছরের ইতিহাস, নকশায় লুকিয়ে থাকা কারিগরদের গল্প আর শীতলক্ষ্যা নদীর তীরে জন্ম নেয়া এই ঐতিহ্য কিভাবে আজও বিশ্বজুড়ে মুগ্ধতা ছড়াচ্ছে। জামদানি শাড়ির গল্প বলতে গেলে শুরু করতে হয় মসলিন থেকে। খ্রিস্টপূর্ব ৩০০ সালে কৌটিল্যের অর্থশাস্ত্রে বঙ্গ অঞ্চলের মিহি সুতোর কাপড়ের উল্লেখ ছিল। কালের পরিক্রমায় মসলিনের সূক্ষ্মতা আর কারুকার্য বিবর্তিত হয়ে জন্ম নেয় জামদানি। মুঘল সম্রাটদের প্রিয় এই কাপড় রোম, চীন থেকে আরব সহ সারা বিশ্বে রপ্তানি হতো। কিন্তু সময়ের সঙ্গে মসলিন হারিয়ে গেলেও তার উত্তরাধিকার বহন করে আছে আজকের জামদানি। জামদানি তৈরি হয় নরসিংদী, ঢাকা আর নারায়ণগঞ্জে। এর পেছনের রহস্য শীতলক্ষ্যা নদীর আর্দ্র আবহাওয়া। ভোরের কুয়াশায় ভেজা সুতোই জামদানির নকশাকে করে তোলে প্রাণবন্ত। এই নদীকে ঘিরেই গড়ে উঠেছে হাজারো কারিগরের পরিবার, যাদের হাতের ছোঁয়ায় জন্ম নেয় এক একটি শিল্পকর্ম। জামদানি শাড়ি কেবল পোশাক নয়, এটি বাঙালি কারিগরদের ক্যানভাস। প্রতিটি নকশা এক একটি গল্প, প্রকৃতি, সংস্কৃতি, লোককথা আর আত্মপরিচয়ের প্রতিচিত্র।
শাড়ির সুতোর বাঁকে বাঁকে জড়িয়ে আছে বাংলার জনপদের ইতিহাস, শিল্পীর আবেগ আর বিশ্বাসের ছোঁয়া। যেমন শাপলা ফুল নকশা শিল্পীর মনে জাগিয়ে তোলে গ্রামের পুকুরের শান্তিময় সৌন্দর্য, তেমনি ময়ূর প্যাচ বুননে ফিরে আসে মুঘল রাজপথের ঐতিহ্য। কলমিলতা বা আঙুরলতার মতো নকশাগুলো বাংলার ঋতুচক্রের রঙিন সৌন্দর্য তুলে ধরে। ঠিক যেমন প্রকৃতি বদলায়, তেমনি আমাদের জীবনও প্রভাবিত হয়। তবে জামদানি শুধু প্রকৃতির কথা বলে না, এটি মানুষের গল্পও বলে। কারিগররা তাদের দৈনন্দিন জীবন, প্রেম, বিরহ, আত্মত্যাগ আর বিশ্বাসের প্রতিচিত্র আঁকেন সুতোয়। চন্দ্রপার নকশার বাঁকে লুকিয়ে থাকে রাতের আকাশের মায়া, প্রিয়তমার জন্য অপেক্ষার গল্প। ঝালর নকশায় ধরা পড়ে শিল্পীর শ্রম, ধৈর্য আর সংগ্রামের চিহ্ন। লাল জামদানির দীপ্তিতে মিশে থাকে নারীর আত্মবিশ্বাস, আর প্রতিটি সূক্ষ্ম কারুকাজে ফুটে ওঠে শত শত বছরের লোকসংস্কৃতি ও আধ্যাত্মিক মূল্যবোধ। জামদানি আমাদের বিশ্বাসের প্রতীক, আমাদের আত্মপরিচয়ের ভাষা। কিন্তু এই গল্পগুলো কি কেবল নকশাতেই থাকবে, নাকি আমরা এটিকে আগলে রাখব এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেব? জামদানি নামটাই এসেছে ফার্সি শব্দ জামা অর্থাৎ কাপড় ও দানা অর্থাৎ বুটি থেকে। মুঘল পার্সিয়ান সংস্কৃতির মিশেলে তৈরি এই শাড়ির প্রতিটি বুটি যেন এক একটি মুক্তোর দানা। শুধু নকশাই নয়, রঙেও আছে বৈচিত্র্য। লাল জামদানি 1960-এ তুমুল জনপ্রিয় ছিল। অন্যদিকে সাদা কালোয় বুনন হয় আধুনিক ডিজাইন। এখানে নকশা শুধুমাত্র শিল্প নয়, মানুষের জীবন দর্শন। মুঘল ঐতিহ্য, লোককথা, আধ্যাত্মিকতা জামদানির সুতোর ভাষায় মিশে আছে আমাদের পরিচয়। একটি জামদানি শাড়ি বুনতে সময় লাগে 1 থেকে 6 মাস, কিন্তু এই শ্রমের মূল্য পায় না কারিগররা। মেশিনে তৈরি সস্তা কাপড়ের প্রতিযোগিতায় হার মানছে হস্তশিল্প। অনেক শিল্পী পেশা ছাড়তে বাধ্য হচ্ছেন। তবুও যারা টিকে আছেন তাদের হাতেই জড়িয়ে আছে এই শিল্পের ভবিষ্যৎ। 2016 সালে ইউনেস্কো জামদানিকে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন তথা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। কিন্তু শুধু সনদে নয়, এই ঐতিহ্য বাঁচাতে আমাদেরও ভূমিকা আছে। স্থানীয় তাঁতিদের সমর্থন, জামদানি শাড়ির ব্যবহার বাড়ানো, এসব ছোট পদক্ষেপই পারে এই শিল্পকে প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঁচিয়ে রাখতে। জামদানি শাড়ি শুধু বস্ত্র নয়, এটা বাঙালির অস্তিত্বের গাথা। এর প্রতিটি সুতোয় জড়িয়ে আছে শীতলক্ষ্যা জলের গল্প, কারিগরদের স্বপ্নের গল্প আর আমাদের সবার ঐতিহ্যের গল্প। এই গল্পকে আমরা যদি ভুলে যাই, তবে হারিয়ে যাবে আমাদের শেকড়ের পরিচয়। চলুন জামদানিকে ভালোবেসে এর শিল্পীদের সম্মান করে আমরা আমাদের সংস্কৃতিকে বিশ্বের কাছে আরও উজ্জ্বল করি।